ইলিশ মাছের ভাজি করা হচ্ছে। আমি আজকে লাইভে যেতে চাইছিলাম, কিন্তু আমার একটা প্রবলেম হচ্ছে, আমার পেজে এখনও 100-র উপরে ফলোয়ার হয় নাই, আর আমার পেজ খোলার এখনও 2 মাস পূরণ হয় নাই। মানে আমি লাইভে গেছিলাম, কিন্তু ওখানে আমার নোটিফিকেশন দেখাচ্ছে কি যে আমার পেজের বয়স 60 দিনের উপরে হইতে হবে অথবা 100 জন ফলোয়ার হইতে হবে। সো আপনারা সকলেই আমার একটু বেশি বেশি করে ফলো দিয়েন, তা না হলে আমি লাইভে যেতে পারছি না। খুব একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছি। তো এখন ইলিশ মাছের ভাজি করতেছি, ভাজিটা হয়ে গেলেই ইলিশ মাছের ভুনা, ডাল আর হচ্ছে ভাজি। খুব দুঃখের বিষয়। আজকে এ পর্যন্তই।
দুইটা, তিনটা, পাঁচটা করে দিছি, আবার খাইলে কিন্তু তোদেরকে
কেন? আমি না তোমাকে দুইটা সিংড়া দিলাম?
হ্যাঁ, তো তোদেরকে দুইটা চুল টানবো কিন্তু।
খা, তুই খা।
আবার খাইলে কিন্তু আমি তোদের চুল টানবো দুইজনের।
আচ্ছা, ঠিক আছে।
তাড়াতাড়ি খাই নে।
তুমি তোমার দুইটা সিংড়ার মধ্যে একটা খাই শেষ করে দিছো, আর একটা তো আমি খাইছি। একটা তোমার আম্মুকে দিয়ে দাও, আর একটা তুমি খাও। বেশি সিংড়া খালে কিন্তু গ্যাস করবে, গ্যাস। এবারে পেটটা ফুলে থাকবে।